এরকম করে শামী কাবাব বানানো শিখে গেলে শুধু স্বামীর মন না, পৃথিবীতে সবার মনই জয় করে ফেলতে পারবেন শুধু এই কাবাব বানিয়ে। আধা কেজির চাইতে একটুখানি বেশি হবে হাড় ছাড়া গরুর মাংস এখানে নিয়েছি। তার জন্য নিলাম উঁচু উঁচু 1 কাপ ছোলার ডাল, 2 চা চামচ করে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট, 1.5 চা চামচ করে দিচ্ছি হলুদ মরিচ জিরা ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো, আর রাঁধুনির কাবাবের মশলাটা ব্যবহার করছি 3 চা চামচের মতো। আরও 1.5 চামচ মশলা আমি পরে ব্যবহার করব। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি একটুখানি তেল, খুবই অল্প তেল লাগবে, এখানে বেশি তেলের কোনো দরকার নেই। তারপর এগুলোকে আমি সরাসরি প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। হাফ কাপের মতো পানি এর মধ্যে দিয়ে দিলাম, বেশি পানিও লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে সিটি তুলে নিলাম 6-7টার মতো। 20 থেকে 25 মিনিটের মতো এটা রান্না করলে ডাল সহ মাংস একদম গলে যাবে। আমি তো ডাল ঘুটনি দিয়ে এটাকে একদম নরম করে নিয়েছি, চাইলে পাটায় বেটে অথবা ব্লেন্ডারে হালকা ব্লেন্ড করে নিলেও হবে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, একটুখানি আদা রসুন বাটা আর 1.5 চা চামচ কাবাবের মশলা, একটা আস্ত লেবুর রস আর এখানে একটা ডিম দিয়ে দিলাম। তারপর এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মথে হাত দিয়ে কাবাবের শেপ তৈরি করে নিচ্ছি। এই শেপগুলো এখন ডিপ ফ্রিজে চাইলে সংরক্ষণ করা যাবে। খাওয়ার আগ মুহূর্তে জাস্ট ফ্রিজ থেকে বের করে ডুবো তেলে একটু ভেজে নিলেই রেডি মজাদার শামী কাবাব। মজার মজার রান্নার সহজ রেসিপি দেখার জন্য পেজটা ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।